منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قتل الإنسان ما أكفره، من أي شيء خلقه، من نطفة خلقه فقدره. صدق الله العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله. মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে হাজারো ব্যস্ততার ভিতরে দীর্ঘ একটি মাস কষ্ট করার পরে অত্র এলাকার মধ্যে একটি জান্নাতের বাগান মাহফিলের আয়োজন করার তৌফিক দিয়েছেন। এই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ ও সালাম প্রেরণ করছি, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান আল্লাহ রব্বুল আলামিন সূরা আবাসার সতেরো নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, কুতিলাল ইনসানু মা আকফার।
আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে ইঙ্গিত করে বলতেছেন, ও মানুষ সকল, তোমাদেরকে কোন জিনিসটা আল্লাহর আয়াতকে অস্বীকার করার জন্য উদ্বুদ্ধ করলো? এ দুনিয়ার মানুষ, তোমাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন কত যত্ন করে বানাইলাম, তোমাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন আমার ইবাদত করার জন্য সৃষ্টি করলাম, কিন্তু তোমরা দুনিয়া পাইয়া দুনিয়ার নাজ নেয়ামতের ভিতরে ডুবে আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভুলে গেছো। বান্দা, তুমি জানো না তোমাকে আমি আল্লাহ রব্বুল আলামিন কিভাবে কি সিস্টেমে আমি আল্লাহ তাআলা তোমাকে দুনিয়াতে প্রেরণ করলাম। আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে বলেন, ও মানুষেরা, কেন এত অহংকার করো, কেন এত টাকার গরম দেখাও, ক্ষমতার গরম দেখাও, অথচ তুমি ছিলা কি, তোমাকে আমি কিভাবে সৃষ্টি করেছি তুমি শোনো। মিন আইয়ি শাইইন খলাকা, কোন জিনিস থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করলাম? মিন নুতফাতিন খলাকাহু ফাকাদ্দারা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ঘৃণিত একটি পানি থেকে আমি সৃষ্টি করলাম। তুমি যখন তোমার মায়ের গর্ভে ছিলা, ছোট্ট একটা জায়গার ভিতরে তুমি বসবাস করো, আমি আল্লাহ রব্বুল আলামিন দয়া করে মায়া করে তোমাকে সেখানে সুন্দর একটা আকৃতি দিলাম এবং তোমাকে রূহ দিলাম, যেন তুমি আস্তে আস্তে জীবিত হতে পারো। ফাকাদ্দার শব্দের তাফসীর কারকরা বলেন, এই শব্দ দ্বারা আল্লাহ তাআলা বুঝাইছেন একটা মানুষের যা যা দরকার, যেমন কোন মানুষটা কালো হবে, কোন মানুষটা সুন্দর হবে, কে কতটুকু লম্বা হবে, খাটো হবে, কে কতটুকু হায়াত পাবে, এই সব কিছু আমার আল্লাহ রব্বুল আলামিন নির্ধারণ করে থাকেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, বান্দা কেন আমাকে ভুলে যাও? তোমার যে হাত, তোমার যে দুইটা হাত দিয়েছি, দুটা চোখ দিয়েছি, তোমার হাঁটার জন্য দুটা পা দিয়েছি, কত নাজ নিয়ামত আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দিলাম, এরপরেও কেন তুমি আমার ইবাদত করো না? আমার যখন ডাক আসে আমার ডাকে তুমি সাড়া দেও না। এরপর আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে বোঝানোর জন্য বলেন, সুম্মা সাবিলা ইয়াসসার। বান্দা, দুনিয়াতে তুমি যেইভাবে আসলা, তোমার মায়ের গর্ভ থেকে তুমি যেই সিস্টেমে আসলা, এটা ছিল এক ধরনের অসম্ভবের একটা কাজ। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সেই গর্ভ থেকে জীবিত বের করলাম, তোমার তেমন কোনো ক্ষতি হয় নাই, তোমার মায়েরও তেমন বড় ধরনের ক্ষতি হয় নাই। বান্দার, এটা ছিল অসম্ভব একটা কাজ। আমি আল্লাহ দয়া করে মায়া করে নিজের কুদরতি ভাবে আমি তোমাকে দুনিয়াতে আনলাম, অথচ তুমি এত কিছুর পরেও আমার ইবাদতে মনোনিবেশ করো না। আমার কোরআনের আলোচনা, হাদিসের আলোচনা, মাহফিল করা হয়, কিন্তু মাহফিলে আগ্রহ দিয়ে আসো না, মাহফিলের প্রতি তোমার আন্তরিকতা নাই, অথচ দুনিয়াতে তুমি এক সময় ছিলে একেবারে তুচ্ছ। আল্লাহ বলেন, দুনিয়াতে আসলাম, কিছুদিন বিচরণ করার পরে আবার তুমি চলে যাবা, এমন একটা জায়গায় যাবা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, সুম্মা আমাতাহু ফাআকবার। দুনিয়ার জীবন যখন তোমার শেষ হয়ে যাবে, ইহা হাম সব মুসাফির হাই, কবর আখের ঠিকানা, কোই আগে রওয়ানা হাই, কোই পিছে রওয়ানা। এই দুনিয়াটা স্থায়ী জায়গা নয়, এই দুনিয়াটা হলো অস্থায়ী একটা জায়গা। কিছুদিন থাকবা, এরপরে আবার সময় যখন হয়ে যাবে, আবার তুমি তোমার আপন জায়গা কবরের ভিতরে চলে যেতে হবে। আল্লাহ বলেন সেই কথাটাই, সুম্মা আমাতাহু ফাকবার। বান্দা, এরপরে তুমি ওই অন্ধকার কবরে চলে যাইবা। বলেন তো, মুসলমান মারা গেলে পুড়ে ফেলা হয় না কবর দেওয়া হয়? কবর দেওয়া হয়। কেন? কারণ মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন মানুষদের কথা বলেছেন, আশরাফুল মাখলুকাতের ভিতরে সর্বশ্রেষ্ঠ মানুষ, সর্বশ্রেষ্ঠ প্রাণী হলো মানুষ। মানুষকে আল্লাহ তাআলা মর্যাদা দিয়েছেন। এই জন্য মানুষ মৃত্যুবরণ করলে তাকে যেন সম্মানের সহিত মাটি দেওয়া হয়। কিন্তু আমাদের দেশে অন্যান্য ধর্মাবলম্বীরা যারা রয়েছেন, তারা কিন্তু মাটি দেয় না, পুড়িয়ে ফেলে। এটা কি সম্মান করা হয় নাকি অসম্মান করা হয় বলেন? অসম্মান করা হয়। সম্মান হলো মাটি দিতে হবে। এরপর আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা, দুনিয়া থেকে চলে যাবা অন্ধকার কবরী।
কবরে যখন চলে যাইবা, তোমার শরীরের সকল অঙ্গ প্রত্যঙ্গ পচে যাবে, তোমার হাতগুলো খুলে খুলে পড়বে, তোমার মাথার চুলগুলো খুলে খুলে পড়বে, তোমার শরীরের সব কিছু পচে যাবে রে বান্দা। শুধুমাত্র মেরুদণ্ডের পিছনে দিয়া, মেরুদণ্ডের নিচে দিয়া ছোট্ট একটা কোষ থাকবে জীবিত। ওই কোষের মাধ্যমে কেয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে আবার পুনরায় জীবিত করবে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, যখন আমি চাই তখন আমি আবার তোমাকে জীবিত করব। হযরতে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ কিভাবে মানুষকে আপনি মৃত্যুর পরে আবার জীবিত করবেন? মানুষ তো গলে পচে যায়, মানুষের তো অস্তিত্ব নষ্ট হইয়া যায়, আপনি কিভাবে আবার মানুষকে জীবিত করবেন? আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে হযরতে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের মৃত্যু দান করেছেন। মৃত্যু হয়ে গেল খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের। তিনি ছিলেন একটা গাদার পিছনে বসা, গাদার উঠে বসা। তখন মৃত্যুবরণ করার পরে তার গাদাটাও মরে গেল, কিন্তু তার সাথে কিছু খাবার ছিল, ওই খাবারগুলো ওখানে পড়েছিল। একশত বছর যাওয়ার পরে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার গাদাগুলা একেবারে হাড্ডি হয়ে গেছে, পচে গলে শুধুমাত্র হাড়গুলা আছে। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা পাঠায়া দিলেন। আর আল্লাহ খিজিরকে বললেন, ও ফেরেশতারা যাও, খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখগুলা তোমরা খুলে দাও, চোখের ভিতরে তোমরা রূহ দিয়া দাও এবং অন্তর দ্বারা যেন উপলব্ধি করতে পারে সেই তৌফিক দিয়া দাও। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখগুলা ভালো করে দিলেন এবং অন্তর দ্বারা অনুভব করার শক্তি দিয়া দিলেন। এবার ফেরেশতারা ধীরে ধীরে তার হাতগুলো এনে তার শরীরের সাথে জোড়া দিতেছেন, গোস্তগুলা জোড়া লাগতেছে, চামড়াগুলা জোড়া লাগতেছে। এবার খিজির দেখ।